কৃষ্ণনগরের টোটো রেজিস্ট্রেশন ক্যাম্পের শুভ সূচনার পরেই টোটো গাড়ির রেজিস্ট্রেশন করাতে উপচে পড়ল টোটো চালকদের ভিড়। টোটো চালকদের অসুবিধা দূর করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দূরদর্শী চিন্তার ফসলই হল টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়া। কৃষ্ণনগর ট্রাফিক জেলার পক্ষ থেকে আজ কৃষ্ণনগর টোটো রেজিস্ট্রেশন ক্যাম্পের শুভ সূচনা হয় কৃষ্ণনগর লালমোহন ঘোষ স্ট্রিটের ট্রাফিক অফিসে। টোটো গাড়ি রেজিস্ট্রেশন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল আরটিও নদিয়া অনির্বাণ বিশ্বাস, কৃষ্ণনগর ট্রাফিক জেলার deputy police super Gautam Bhattacharya, Krishnanagar Kotwali traffic IC Debashis Mondal সহ অন্যান্য ট্রাফিক আধিকারিকরা। রিজিওনাল ট্রান্সপোর্ট অফিসের নদিয়া জেলার আধিকারিক অনির্বাণ বাবু জানান, জেলা ট্রাফিক দপ্তরের উদ্যোগে একটি সুন্দর প্রচেষ্টা নেওয়া হয়েছে। এই ক্যাম্পের মাধ্যমে আমরা সকল টোটো গাড়ি চালকদের কিভাবে রেজিস্ট্রেশন করতে হবে, কোথায় টাকা জমা দিতে হবে, এই সমস্ত প্রক্রিয়াটা কিভাবে সম্পূর্ণ করতে হবে তা জানাচ্ছি।
করেছেন ডিএসপি সাহেবকে নিয়ে, আমার এলাকার যত টোটো অ্যাসোসিয়েশন আছে সবাইকে নিয়ে একটা সুন্দর বন্দোবস্ত করেছে এবং মানুষের মনে কিভাবে এটা অ্যাপ্লিকেশন করতে হবে এবং যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, কোনো টোটো চালকের ভাইদের যাতে কোনো অসুবিধা না হয়, সেই জন্যই আজকে এখানে একটা সুন্দর বন্দোবস্ত করেছে। এখানে সবাইকে বোঝানো হলো কিভাবে টোটো এই এনরোলমেন্টে আমাকে নাম নথিভুক্ত করতে হবে, কিভাবে টাকা পয়সা জমা দিতে হবে, কি কি ডকুমেন্ট লাগতে পারে, সমস্ত কিছু সুন্দর আলোচনা হয়েছে। এবং এইখানে একজন ভদ্রলোক আছেন সুব্রতবাবু, ওনার অ্যাপ্লিকেশন ওনার চোখের সামনেই জেনারেট করা হলো এবং উনিও আমাকে খুব সুন্দরভাবে গুছিয়ে বলতে পারবেন কত অল্প সময়ের মধ্যে, কত সাধারণভাবে, এবং যে কেউ এটা একটু মাথা যদি ঘামায় যে কেউ এটা করতে পারবে, নিজে নিজেই করতে পারবে।
নিজে নিজেই করতে পারে।
সেই জন্যই আমি বলছি, সেই জন্যই আমি আজকে অ্যাপ্লিকেশন একদম চোখের সামনে ওনাকে করে দেখালাম এবং উনি নিজেও অভিজ্ঞতা নিয়ে বলতে পারবেন যে একদম সহজ, একটু চেষ্টা করলেই অবশ্যই পারবে।
পরবর্তীতে কৃষ্ণনগর পুলিশ জেলার ট্রাফিক দপ্তরের দায়িত্বপ্রাপ্ত ডিএসপি গৌতম ভট্টাচার্য জানান, আমাদের টোটো গাড়ির রেজিস্ট্রেশন ক্যাম্প 30শে নভেম্বর এর মধ্যে জেলার বিভিন্ন প্রান্তে সংগঠিত হবে। আজকের অনুষ্ঠানে প্রচুর পরিমাণে টোটো চালক অংশগ্রহণ করেছেন এবং খুব সহজেই মোবাইলের মাধ্যমে নিজের গাড়িটি রেজিস্ট্রেশন করিয়েছেন।
এর পরের যে উদ্যোগটা হবে,
আরটিও এবং আমাদের কোতোয়ালি ট্রাফিক গার্ডের উদ্যোগে আমাদের এইখানে একটা টোটো এনরোলমেন্টের যেটা সরকারি উদ্যোগ, তার একটা পরিকাঠামো নিয়ে এবং তার কিভাবে তার উপযোগিতা সেইটা নিয়ে একটা সেশন আয়োজন করা হয়েছিল। এটাতে মানে শহরের অধিকাংশ টোটো ওনারগণ তারা অংশগ্রহণ করেছেন এবং এআরটিও সাহেব যিনি আমার আগে বলেছেন, উনি হাতে কলমে দেখিয়ে দিয়েছেন কয়েকজনকে যে কিভাবে এই টোটোটা এনরোলমেন্ট করতে হয় এবং এটা 30শে নভেম্বর পর্যন্ত আমাদের শহরের এই জেলার বিভিন্ন জায়গায় আমাদের এই উদ্যোগটা চলবে এবং আমরা এটা থেকে প্রচুর সাড়া পাচ্ছি যে যাতে টোটোগুলো যারা চালাচ্ছেন তারা যাতে বৈধভাবে টোটোগুলো চালান, সেইভাবে আমরা প্রচুর সাড়া পাচ্ছি। আপনারা মানে।
স্থানীয় টোটো চালক সুব্রত বিশ্বাস জানান, সরকারের এই পদক্ষেপে তারা ভীষণ খুশি। খুব সহজে তিনিও রেজিস্ট্রেশন করাতে পেরেছেন। বিশেষজ্ঞদের মতে, প্রতিনিয়ত শহরে যে পরিমাণে অবৈধ টোটো চলে, এই রেজিস্ট্রেশনের প্রক্রিয়া সম্পন্ন হলে একটি নিয়ম শৃঙ্খলার মধ্যে আসবে। এই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন সাধারণ মানুষ থেকে শুরু করে অধিকাংশ টোটো চালকই।
টোটো রেজিস্ট্রেশন হলো, আপনি কিভাবে করলেন এটা?
ট্রাফিক অফিসে আসলাম, ট্রাফিক এসে আমি বললাম, আমার কাগজপত্র আমি দিলাম, আমার বাড়ি দিয়ে ঠিকানা সব কিছু বললাম, দিয়ে কাগজপত্র স্যাররা করে দিল।
কেমন, কতটা সহজ বা কতটা কঠিন মনে হলো?
না, সবাই চেষ্টা করলে সবাই পারবে, তৈরি করতে, নিজেরাই পারবে।
নিজেরাই পারবে। আর যারা আপনার যারা সহচালক আছে বা অন্যান্য টোটো যাত্রী, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হ্যাঁ, আমি চাই যে সবাই একসঙ্গে করুক, গ্রামে টোটো বন্ধ হয়ে যাক, এইভাবেই করুক, সবাই চলুক, সহজেই হবে।
খুব সহজে। আপনার নাম, বাড়ি?
সুব্রত বিশ্বাস, বাড়ি নাজিয়াপাড়া জলট্যাঙ্ক।